পাঠকের জিজ্ঞাসা। এসপিওনাজ কি? Espionage, ESPIONAGE, espionage একটি স্প্যানিশ শব্দ। ইংরেজি অনুবাদ করলে এর অর্থ দাঁড়ায় স্পাইং, অর্থাৎ গুপ্তচরবৃত্তি। যে ব্যক্তি গুপ্তচরবৃত্তি করে তাকে এসপিওনাজ এজেন্ট বা গোয়েন্দা বলে। বিশেষ করে বিদেশি সরকার বা প্রতিযোগী কোম্পানির পরিকল্পনা এবং কার্যকলাপ সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য গুপ্তচরবৃত্তি ব্যবহার করার অভ্যাসকে এসপিওনাজ বলে। প্রশ্নটি করেছেন নাফিস, খুলনা থেকে। দ্বিতীয় প্রশ্ন, পানির সাথে অ্যালকোহল মিশালে কি কি ঘটতে পারে? উত্তর, পানির সাথে অ্যালকোহল মিশালে অ্যালকোহলের OH গ্রুপ পানির H আংশিক ধনাত্মক চার্জ যুক্ত এর সাথে হাইড্রোজেন বন্ধন গঠনের মাধ্যমে পানিতে দ্রবীভূত হয়ে যায়। প্রশ্নটি করেছিলেন মোহাম্মদ ইউসুফ আলী, সরলখা উচ্চ বিদ্যালয়, লালমনিরহাট। প্রশ্ন 3, মানুষের হাঁচি কিভাবে ও কেন হয়? উত্তর, হাঁচি মূলত নাকের ভেতরের কিছু উত্তেজক পদার্থ প্রবেশের প্রতিক্রিয়া, যা বেশ কয়েকটি ধাপের মাধ্যমে সম্পন্ন হয়। নাসারন্ধ্রের স্নায়ু উত্তেজিত হয় এবং মস্তিষ্কে সংকেত পাঠায় যে একটি অপরিচিত বা ক্ষতিকর কণা প্রবেশ করেছে। মস্তিষ্ক দ্রুত প্রতিক্রিয়া জানায় এবং নাসারন্ধ্র, গলা এবং মুখের পেশিগুলোকে সংকুচিত করে প্রস্তুত করে। এরপর আমরা গভীরভাবে শ্বাস নিই, ফলে আমাদের ফুসফুসে অতিরিক্ত বাতাস পূর্ণ হয়। হঠাৎ করে মুখ এবং নাসারন্ধ্রের পেশিগুলো মুক্ত হয়ে যায় এবং উচ্চ গতিতে বাতাস বেরিয়ে আসে এবং হাঁচির শব্দ সৃষ্টি করে। হাঁচির কয়েকটি সাধারণ কারণ হলো ধুলা ও ময়লা, অ্যালার্জি, সর্দি ও ইনফেকশন, তীব্র গন্ধ ইত্যাদি। কামরুজ্জামান বিন আবু তালেব প্রশ্নটি করেছিলেন, তার বাড়ি সাঘাটা, গাইবান্ধা। প্রশ্ন, অ্যাটর্নি জেনারেল এবং প্রধান বিচারপতির মধ্যে পার্থক্য কী? উত্তর, প্রধান বিচারপতি একটি সাংবিধানিক পদ। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান ও সর্বোচ্চ বিচারপতি।
দেশের বিভিন্ন সংকটজনক সময় তিনি প্রধান নির্বাহী হিসেবেও দায়িত্ব পালন করে থাকেন। অন্যদিকে অ্যাটর্নি জেনারেল সরকারের নিয়োগকৃত রাষ্ট্রপক্ষের প্রধান আইন কর্মকর্তা বা উকিল। অ্যাটর্নি জেনারেল সরকারকে সংবিধান, সাধারণ আইন, আন্তর্জাতিক চুক্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে আইনগত পরামর্শ দেন। সরকারের পক্ষে আদালতে উপস্থিত থাকেন। নাইম খান তুর্য, বরিশাল বিশ্ববিদ্যালয়। কম্পটন ইফেক্ট কি? উচ্চ শক্তিসম্পন্ন ফোটন যখন কোনো লক্ষ্যবস্তুর, যেমন ইলেকট্রন, সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে বিক্ষিপ্ত হয়, তখন বিক্ষিপ্ত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য আপতিত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্যের চেয়ে বেশি হয়। এই ঘটনাকে কম্পটন ক্রিয়া বা কম্পটন প্রভাব বলে। 1923 সালে আর্থার কম্পটন ঘটনাটি প্রমাণ করেন। তার নাম অনুসারে এই ঘটনাকে কম্পটন ইফেক্ট বলে। ফারহান আবিদ, লক্ষ্মীপুর সদর, লক্ষ্মীপুর। প্রশ্ন, সমন্বয়ক শব্দটির অর্থ কী? এর উৎপত্তি কোথা থেকে? উত্তর, সমন্বয়ক শব্দটি দুটি অংশে বিভক্ত, একটি সম একসঙ্গে বা একরূপ এবং অন্বয় সম্পর্ক স্থাপন শব্দের মিলিত রূপ। অর্থাৎ সমন্বয় বলতে বোঝায় এমন একটি প্রক্রিয়া যেখানে বিভিন্ন বিষয় বা উপাদানের মধ্যে সঠিক এবং প্রয়োজনীয় সম্পর্ক বা মিল স্থাপন করা হয়। আর সমন্বয়ক হলো একজন ব্যক্তি যিনি বিভিন্ন কার্যক্রম বা দলের মধ্যে সুষ্ঠু সম্পর্ক সাধন করেন বা তাদেরকে একত্রিত করে একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য কাজ করেন। মোহাম্মদ আবু রায়হান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। প্রশ্ন, পীর আউলিয়াদের নামের শুরুতে ব্যবহৃত শাহ শব্দ কেন ব্যবহার করা হয়? উত্তর, শাহ ফার্সি শব্দ। আধুনিক ফার্সি ভাষায় শাহ অর্থ বাদশাহ বা রাজা। ভারতবর্ষের সুলতানি আমলের শাসকেরা এবং মোগল শাসকেরা নিজেদের নামের সাথে শাহ পদবি ব্যবহার করতেন। এছাড়া সৈয়দ বংশের সুফি পীর দরবেশদের নামের পদবিতে শাহ বহুল ব্যবহৃত হয়। সৈয়দরা নাম সংক্ষিপ্তকরণের জন্য সৈয়দের পরিবর্তে শাহ লিখেন। ইমাম হোসাইন, খাসিয়াল, কালিয়া, নড়াইল। প্রশ্ন, কমিউনিস্ট শাসন ব্যবস্থা বলতে কী বোঝায়? উত্তর, একটি কমিউনিস্ট রাষ্ট্র হলো একটি একদলীয় রাষ্ট্র যেখানে ক্ষমতা সম্পূর্ণতা এমন একটি দলের হাতে থাকে যারা কমিউনিস্ট মতাদর্শের একটি শাখা মার্ক্সবাদ লেনিনবাদের কোনো না কোনো রূপ মেনে চলে। এটি মার্ক্সবাদী লেনিনবাদী রাষ্ট্র নামেও পরিচিত। প্রশ্ন করেছেন আশরাফুল তুষার, সহকারী শিক্ষক, গজারিয়া, মুন্সিগঞ্জ। প্রশ্নের উত্তরটি মানে সন্তুষ্ট করতে পারেনি, এরকম মনে হচ্ছে তাকে। ওকে, প্রশ্ন, টেস্ট, ওয়ানডে এবং ডে নাইট টেস্টে কেন ভিন্ন ধরনের বল ব্যবহার করা হয়? উত্তর, সাদা বল দিয়ে ওয়ানডে এবং টি-20 খেলা হয়, লাল বল দিয়ে টেস্ট খেলা হয়। অপরদিকে গোলাপি বল দিয়ে দিবারাত্রি টেস্ট ম্যাচ খেলা হয়। ওয়ানডে এবং টি-20-তে ক্রিকেটাররা রঙিন জার্সি পরে নামেন, তাই স্পষ্টভাবে বল দেখার জন্য সাদা বলে খেলা হয়। তেমনি টেস্ট ক্রিকেটে সাদা রঙের জার্সি পরে ক্রিকেটাররা মাঠে নামলেও স্পষ্টভাবে বল দেখার জন্য খেলা হয় লাল বলে। দিবারাত্রি টেস্টে ক্রিকেটাররা সাদা পোশাক পরে নামেন, সেক্ষেত্রে একই রঙের বল বা লাল বল ব্যবহারে সমস্যা হয়। তাই লাল ও সাদার মধ্যবর্তী রং হিসেবে গোলাপি বল বেছে নেওয়া হয়। ইমরান মাঝহারি, শ্রীবদরী, শেরপুর।